पूरा কিছুক্ষণ আগে আগুন অতিরিক্ত ছিল, ভয়াবহ আগুন ছিল। সেখানে একটা দমকলের গাড়ি ইঞ্জিন এসে পড়ো, কিন্তু খাওয়া পায়নি। অবশেষে তিনটা ইঞ্জিন এবং রঘুনাথপুর থানার পুলিশ সহযোগিতায় এখন আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। এখনও ক্লিয়ার।
রঘুনাথপুরে ইলেকট্রিক স্কুটির শোরুমে ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত কয়েক লক্ষ টাকার সম্পত্তি, অল্পের জন্য রক্ষা পেলেন কর্মীরা। বৈকাল নাগাদ পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরে একটি ব্যাটারি চালিত স্কুটির শোরুমে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়াল। প্রত্যক্ষদর্শীদের মতে, বিকেলের জনাকীর্ণ সময় হঠাৎই শোরুমের ভেতর থেকে বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। ঘটনায় কয়েক লক্ষ টাকার সম্পত্তি ক্ষয়ক্ষতি হলেও কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন হঠাৎই শোরুমের ভিতর থেকে বিকট শব্দ শোনা যায়। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলতে শুরু করে পুরো দোকানটি। ব্যাটারি বিস্ফোরণ হওয়ায় আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে নিমেষের মধ্যে ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। আতঙ্কিত হয়ে পড়েন আশপাশের বাসিন্দারা। ঘটনার খবর পেয়েই দ্রুত পৌঁছায় রঘুনাথপুর থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। জনবহুল এলাকা হওয়ায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল প্রবল। তবে নিজের জীবন বাজি রেখে প্রায় 2 ঘণ্টার আপ্রাণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। পুলিশ ও দমকলের এই তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। শোরুমের কর্ণধার শানিত মুখার্জি জানান, অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ এখনই বলা সম্ভব নয়। তবে শোরুমে থাকা প্রায় সমস্ত নতুন ই-স্কুটি এবং যন্ত্রাংশ পুড়ে ছাই হয়ে গেছে। তিনি বলেন, দোকানের ভেতরে থাকা কোনো কিছুই আর অবশিষ্ট নেই, সব শেষ হয়ে গেছে।
এটা আচানক একটা দুর্ঘটনা। আমি খবর পেয়ে তখনই দৌড়ে আসি, দেখেছি সামনেই দমকলেরও লোক এসেছে। এখন কিছুটা আগুন নিভে গেছে। কী ক্ষতি হয়েছে সেটা আমরা দেখছি, মালিকের সাথে কথা বলবো। কথা বলে কি
ভিতরে তো সব নতুন গাড়ি ছিল, নতুন
প্রায় সব নতুন গাড়ি ছিল এখানে, স্কুটি টাইপের ব্যাটারি গাড়ি, কোনো কারণে লেগে গেছে। ঠিক আছে, সেটা আমরা মালিকের সাথে কথা বলবো, কী কী ক্ষতি হয়েছে সেগুলো আমরা খতিয়ে দেখবো। যদি সরকারিভাবে কোনো কিছু করা যায় সেগুলো আমরা ব্যবস্থা করবো।
গাড়িগুলো তো সব জ্বলে ছারখার। গাড়িগুলোর যা অবস্থা দেখাচ্ছে তো তাতে তো সব গাড়ি শেষ হয়ে গেছে।
তো ফ্রন্টেই দেখুন একদম পুরো গাড়িগুলো জ্বলে ছাইকার হয়ে গেছে, প্রায় অনেকগুলো গাড়ি ছিল।
কিভাবে লাগলো আগুন কিছু জানা গেল?
এবং মালিকের যে দোকানটি করে তার সাথে একটু কথা বললাম, মনে হয় ব্যাটারি কিছু বাস্ট হয়ে গেছে। ঠিক আছে, ব্যাটারি বাস্ট হওয়ার জন্য ওইটা আগুন লেগে গেছে। তারপর উনি দমকলকে খবর দিই, সঙ্গে সঙ্গে আসে, আমরাকেও খবর পাই, দৌড়ে আসি। এসে পরে দেখছি পুরো দ দ করে আগুন জ্বলে, সেটা পুরো নিয়ন্ত্রণ করে নিই।
দেখছি অনেক ক্ষতি হয়েছে। আমরা চেষ্টা করব সরকারিভাবে যদি কিছু করা যায়।
ঠিক।
মালিকের সাথে কথা বলব।
দেখুন, কিভাবে লেগেছে এটা বিষয়টা আমাদের জানা নেই, কারণ আমরা স্থানীয় মানুষের কাছে খবর পাওয়া মাত্রই আমরা ছুটে এসেছি এবং সেখানে এসে দেখি রঘুনাথপুর পৌরসভার অন্তর্গত 13 নম্বর ওয়ার্ডের যে পুরুলিয়া বরাকর রোড আছে, এখানে পরপর অনেকগুলি শোরুম আছে, গাড়ির শোরুম আছে। এখানে অকেয়া ইলেকট্রিক স্কুটির একটা শোরুম, সেখানে ভয়াবহ আগুন লেগেছিল। তো আগুন লাগার পরবর্তী পদক্ষেপে আমাদের প্রত্যেকটি স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে দমকল বাহিনী থেকে শুরু করে এবং আমাদের পৌর প্রশাসনও হাজির ছিল। খুবই ভয়াবহ আগুন লেগেছিল, কারণ আমরা খুব তড়িঘড়ি চেষ্টা করছিলাম প্রশাসনের মাধ্যমে এবং দমকলের মাধ্যমে যারা এবং লোকাল স্থানীয় মানুষও অনেক হেল্প করেছে, এখানে সাহায্য করেছে। তো যাতে করে আরও যারা পাশাপাশি প্রচুর শোরুম আছে এখানে যাতে আরও আগুন ছড়িয়ে না যায়, বিধ্বংসী আগুন, সেই এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং নিয়ন্ত্রণে এসছে। আমরা মালিক পক্ষের সঙ্গে কথা বলছি।
কখন থেকে আছেন?
আমি মাঝ মধ্যেখানে এসেছি।
না, আগুন অবস্থাতে দেখেছেন আপনি?
হ্যাঁ, আগুন
অনেকে বলছে ভয়ঙ্কর আগুন ছিল,
ভয়ঙ্কর আগুন, ভয়ঙ্কর।
এখন মোটামুটি কন্ট্রোল নাকি?
এখন কন্ট্রোল।
আপনার নাম?
আমার নাম হিরো গোস্বামী।
ধন্যবাদ।